আপনাদের কি সারাক্ষণ পানির কাজ করতে হয়? কলকারখানা, রাজমিস্ত্রি, রং মিস্ত্রির কাজে এইসব গ্লাভসগুলো আপনারা ব্যবহার করতে পারবেন হাতকে নমনীয় রাখার জন্য। আসসালামু আলাইকুম, আজকে আপনার সাথে কথা বলবো আমাদের সান ব্র্যান্ডের কেমিক্যাল গ্লাভস বা ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস, কালো কালারের ইন্ডাস্ট্রিয়াল গ্লাভস। এটা হচ্ছে অল ইন ওয়ান গ্লাভস বলতে পারি। এটার মাধ্যমে আপনারা যে কোনো ধরনের কাজ করতে পারবেন। বাসা বাড়িতে মা বোনেরা রান্নার কাজে ব্যবহার করতে পারবেন এবং আমাদের যারা আছেন যে বাইরে কাজ করেন তারা এটা কাজ করতে পারবেন। এটা এল সাইজের একটি প্রোডাক্ট, মানে লার্জ এবং অরিজিনাল চায়না থেকে আগত একটি প্রোডাক্ট, খুব ভালো এবং উন্নত মানের সান ব্র্যান্ডের। এটা হচ্ছে মূলত রাজমিস্ত্রির কাজ যারা করেন তারা ব্যবহার করতে পারবেন, কেমিক্যালের কাজ যারা করেন তারা ব্যবহার করতে পারবেন এবং যারা রং মিস্ত্রি আছেন তারা ব্যবহার করতে পারবেন। আমাদের আশেপাশে যারা স্ট্রিট ফুড বিক্রি করেন ফুডের জন্য এটা ব্যবহার করতে পারবেন। মানে আপনার হাতকে হাইজিনিক মুক্ত রাখার জন্য মূলত এই গ্লাভসটি ব্যবহার করতে পারবেন। এটা লম্বায় হয়ে থাকে আপনার 12 ইঞ্চি, মানে 1 ফুট লম্বা হয়ে থাকে। আমরা টেপ দিয়ে মেপে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন টোটালে 12 ইঞ্চি আপনারা লং পাবেন। 12 ইঞ্চি প্লাস আছে, কিন্তু 12 ইঞ্চি আমরা বলে দিই। লম্বায় 12 ইঞ্চি একটি গ্লাভস আপনারা সারাক্ষণ ব্যবহার করতে পারবেন। এই একটি গ্লাভস দিয়ে আপনারা 3 থেকে 6 মাস অনায়াসে ব্যবহার করতে পারবেন, ছেঁড়া ফাটার কোনো ভয় নেই। সবার হাতে অ্যাডজাস্টেবল। ভিতরের অংশটি হচ্ছে আপনার অরেঞ্জ কালারের একটি পাইপিং করা আছে, রাবার হওয়াতে এবং হাতে গ্রিপিং করা আছে। যে কোনো জিনিস ধরে আপনি খুব একটা অ্যাক্টিভ মুড পাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা আমাদের থেকে এই কেমিক্যাল গ্লাভস বা সানগ্লাভস আমাদের থেকে সংগ্রহ করতে চান তারা নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। পাঠিয়ে জাস্ট বললেই হবে কেমিক্যাল গ্লাভস। এটা আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যারা 1 পিস 2 পিস নিয়ে ব্যবহার করতে চান তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। তো যারা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে প্রোডাক্টটি অর্ডার করতে যাচ্ছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।